নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন তাদের কঠিন সময় আসছে। হুম কি বলছে রাশিফল, এই বিষয়ক অবশ্যই আলোকপাত করব। কার উপর ভিত্তি করে রাহু কেতুর রাশি পরিবর্তন দু হাজার পঁচিশ তার উপর কেন্দ্র করে আগামী দেড় বছর কি রকম কঠিনতম বিষয় থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। সবই কি কঠিন? ভালো কিন্তু নেই, অবশ্যই ভালো আছে। ভালো বিষয়টাও কিন্তু উল্লেখ করে থাকবো আজকে প্রোগ্রামের ভিতরে। সাবধান এবং সচেতন যেমন থাকবে তেমন বেশ কয়েকটা জায়গা এবং বেশ কয়েকটা কেন অনেকটা জায়গায় কিন্তু ভালো কিছুর খবরও আপনাদেরকে দেব, যা হতে চলেছে আপনাদের জীবনে চলার পথে আগামী দেড় বছর। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে দেড় বছরের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে রাহু কেতুর গোচর দু হাজার পঁচিশ এবং এই গোচরকালীন ট্রানজিট কেন্দ্র করে। এক নজর দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের তৃতীয়ভাবে রাহু পোস্টিং বা গোচর হচ্ছে কবে? আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু আপনাদের চতুর্থ ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করবে। উল্টো দিকে কেতু আপনাদের নবম ভাবে প্রবেশ করবে সেই আঠেরো তারিখে। কেতু দশম ভাব থেকে নবম ভাবে ভাগ্যভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের চতুর্থে শনি থাকবে। জুন জুলাই নাগাদ শনি তারপরে বক্রি হয়ে যাবে। রাশি বা লগ্নের সেভেন্থ সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি থাকবে। রাশি বা লগ্নের অষ্টমে থাকবে মঙ্গল, যে মঙ্গল সাত কি দুই তারিখে জুন মাসে আপনাদের নবমে প্রবেশ করবে। রাশি বা লগ্নের এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটা সম্পূর্ণ ইন জেনারেল আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, এই পয়েন্টটা ভীষণভাবে জানার প্রয়োজন রয়েছে। আপনার মন মানসিকতাই আপনাকে সাফল্য অসাফল্যর রাস্তা তৈরি করে দেবে। দেখুন, এই দেড় বছর একটু বেশি পরিমাণে মানসিকভাবে কষ্ট, দুঃখ, যন্ত্রণা পাওয়ার সময়। কিন্তু যেহেতু রাশি বা লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি ডাইরেক্ট সপ্তম দৃষ্টি দ্বারা রাশি বা লগ্নের দৃষ্টি করছেন, সেই হিসেবে কিন্তু ব্যালেন্সটা অবশ্যই দেবে। কাদের দেবে? যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং শনি ভালো রয়েছে তাদেরই কিন্তু ব্যালেন্স দেবে, অর্থাৎ ডিসব্যালেন্স করে দেবে না। এবার বৃহস্পতির দৃষ্টি নিজের স্বক্ষেত্রে পড়ার জন্য আপনাদের মধ্যে কিন্তু যদি আপনার কর্ম ও সিদ্ধান্ত যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, যদি এক জায়গায় স্থির থেকে লড়তে পারেন, পরিশ্রম করতে পারেন, শনি বৃহস্পতি কারকতাকে গ্রহণ করতে পারেন, রাহুর কারকতা, রাহু কেতুর কারকতা ত্যাগ করতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই কঠিন পরিস্থিতির মধ্যেও, কঠিন সময়ের মধ্যেও আপনারা কিন্তু চলতে সক্ষম হবেন। দেখুন, মূলত রাহু কেতু কেন্দ্র করেই আলোকপাত করছি, কিন্তু সমগ্র বিষয়টাও আমার দেখে নিতে হয়। রাহু মূলত কি বলুন তো, আপনারা ভাববেন, অনেকে বলবে রাহু তৃতীয়ভাবে এসছে, কুম্ভের ঘরে ঢুকবে, তাহলে অত্যন্ত ভালো ফল দেবে না। এগুলো ভুল ধারণা। হ্যাঁ, আপনারা যেটা ভালো মনে করছেন সেটা কিন্তু আলটিমেটলি ভালো নয়। হুম, কারণ রাহু আপনার মধ্যে প্রচন্ড পরিমাণে ইলুয়েশন, প্রচন্ড পরিমাণে উৎপীড়ন, প্রচন্ড পরিমাণে জাগতিক বিষয়ের প্রতি মোহমিত আপনাকে করে দেবে। একটা একটা ধোঁয়াশার মধ্যে আপনাকে রাখবে, অত্যন্ত ছোটাছুটি করাবে, অত্যন্ত পরিমাণে ছোটাছুটি আপনার মধ্যে করাবে। এটা চাই, ওটা চাই, এটা পেলেন, পেয়ে মনে হবে না পাইনি, আরেকটা পাই চাই, আরেকটা চাই। এই যে বারবার একই জিনিস জাগতিক বিষয়ের প্রতি এত পরিমাণে খিদে আপনাকে ভিতর তৈরি করবে যে খিদে মেটানোর জন্য আপনি ছোটাছুটি করবেন, তার মানে আপনি অস্থির হয়ে উঠছেন, তাই তো? তাহলে রাহু কিন্তু কি করবে, আপনার মধ্যে সেই উৎসাহ দেবে, সেই কামনা বাসনা দেবে যে আপনি এটা কিনুন, ওটা কিনুন, এটার প্রতি ছুটুন। কিন্তু দেখবেন যখন যদি আপনার দশা ভালো না চলে, যদি আপনার বর্তমান গোচরকালীন অবস্থান সাপেক্ষে আপনার প্ল্যানেটের পজিশন ঠিক না থাকে, তাহলে হয়তো ছুটছেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন না। তাহলে কি হবে, মাঝপথে গিয়ে নিরাশাবাদী হয়ে উঠলেন, সেখান থেকে তৈরি হবে ডিপ্রেশন, অ্যাংজাইটিস, হতাশা। আপনারা অনেক ভিডিও হয়তো দেখছেন, আর অনেকের ভিডিও দেখেছেন যে খুব ভালো ফল পাবে, ভালো ফল দেবে, কিন্তু দেখুন সেটা আমি আমার বলার থেকে আপনার জীবন দর্শন দিয়ে বুঝতে পারবেন। আমি তো সাধারণ একটা মানুষ, হুম, আমি তো ভাগ ভবিষ্যৎ বক্তা নই, আমি সামান্য পথ দেখানোর প্রোগ্রাম করি এবং আপনাদেরকে সঠিক পথ দেখাই, যেটা ঠিক সেটা ঠিক বলি, যেটা ভুল সেটা ভুল বলি। বাকিটা আপনার সিদ্ধান্ত, আপনার ডিসিশন এবং জীবন দর্শন দিয়ে আপনি উপলব্ধি করতে পারবেন।
এরপরে কি, এর পরে হচ্ছে দেখুন ফোর্থ ভাবে একটা তো মিনের ঘরে শনি, ভালো মন দিয়ে শুনুন কিন্তু, যেটা আপনার ফোর্থ ভাব এবং নিজের শনি শনি নিজের নক্ষত্র নিয়ে থাকবে। পরবর্তী জুন জুলাইয়ের পরে শনি বক্রি হয়ে যাবে। জলতত্ত্বে শনি নিজের ঘরে, এখানে কি করবে, একটু বেশি আলস্যতা, এখন করবো না পরে করব, একটু সন্দেহবাতিকতা, একটু খুঁতখুঁতে, আমার দ্বারা হবে না, নেগেটিভ ঋণাত্মক মনোভাব, এগুলো দেওয়ার চেষ্টা করবে। তাহলে আপনি যখন সেটার মধ্যে বুঝতে পারছেন যে এইগুলো হচ্ছে এক একটা শত্রু, সে শত্রুগুলো দমন করার চেষ্টা করুন। এদিকে নবমভাবে কেতুর অবস্থান থাকার জন্য, নবম মানে আপনার আলটিমেট ফল, ভাগ্যের ফল, তাই না? নবমের তৃতীয় আপনার একাদশ, তাহলে আপনার ছোটাছুটি তখনই সার্থক হবে যখন আপনি প্রকৃত অর্থে ডিসিশন, সঠিক সিদ্ধান্ত নিয়ে ছুট লক্ষ্য স্থির রেখে একটা নির্দিষ্ট বস্তুর জন্য সেটার পিছনে ছুটতে পারেন। আজকে ভাবছেন যে এখন ভাবছেন যে এই বস্তুটা নেবো, বা ভাবলেন এই বস্তু, এক সকালে ভাবছেন যে একরকম, দুপুরে, বিকেলে, সন্ধ্যার রাত্রে পরে গিয়ে ভাবছেন আরেক রকম। এইরকম করলে কিন্তু ডিসিশন মেকিংয়ে যে একটা ভুল করলে আপনার অযথাই আপনি সাফল্য দোরগোড়া যেতে পারবেন না। বৃহস্পতি আপনাকে অনেকটা চেষ্টা করবে, শনিও চেষ্টা করবে, কারণ শনি শনি বৃহস্পতি ঘরে বসে আছে, চেষ্টা করবে। কিন্তু ওই যে বললাম ভগবান আপনাকে পথ দেখাবে, কিন্তু ভগবান তো নিচে নেমে এসে হাত ধরে আপনাকে পথ দেখাতে পারবে না। কর্মটা আপনাকেই করতে হবে। তাই সে কর্ম করার পথে এই জায়গাগুলোকে ঠিক রেখে আপনাকে এগিয়ে চলতে হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো বুক সংক্রান্ত জায়গা, আপার চেস্ট সংক্রান্ত জায়গা, লিভার, কিডনি, লাংস সংক্রান্ত জায়গা, ফ্যাটি, ওজন বৃদ্ধি, কোলেস্ট্রল, হয়তো আপনি মোটা নন কিন্তু ইন্টারনাল ইন্টারনাল মোটা, হয়তো মোটা আপনি ফ্যাটি অত্যন্ত, সেই রিলেটেড, আর মানসিক অ্যাংজাইটিস, মানসিক ডিপ্রেশন, এই রিলেটেড পেট সংক্রান্ত জায়গা। যদি একটা বিষয় মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন খুব গুরুত্বপূর্ণ, রাহু কেতু ট্রানজিট মারাত্মক গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। দেখুন বিবাহ, ধনুর কিন্তু বিবাহ যোগ অবশ্যই কিন্তু রয়েছে, কারণ সপ্তম লগ্নপতি সপ্তম ভাবে তার দৃষ্টি করবে রাশি লগ্নতে, বিবাহ যোগ অবশ্যই তৈরি করবে। কিন্তু যেহেতু তৃতীয়ভাবে যোগাযোগের জায়গা, কমিউনিকেশনের জায়গা, আপনার আশেপাশের লোকজনের জায়গা, সে রাহু বসে সেখানে সপ্তম ভাবটাকে দৃষ্টি করবে।
অতএব দেড় বছরের মধ্যে যদি বিবাহ সংগঠিত করতে হয়, কবে থেকে? না আঠেরোই মে থেকে দেড় বছর দু হাজার ছাব্বিশ সালের শেষ দিক পর্যন্ত। তাহলে এর মধ্যে বিবাহ যদি করতে হয়, বিবাহ সংক্রান্ত বিষয় যদি দেখাশোনা বা বিবাহ সুসম্পন্ন করার টেন্ডেন্সি রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু জটক বিচার করে বিবাহ করবেন। হ্যাঁ, জটক বিচার বলতে এটা নয় যে আপনার ছক তার ছকের মধ্যে ছত্রিশের মধ্যে এত পয়েন্ট পেলেন, রাজজটক পেলেন, বিবাহ, তা কিন্তু নয়। জটক বিচার হাজার হাজার রকম নিয়ম আছে। একটা ছক দেখার থেকে বেশি কঠিন হচ্ছে জটক বিচার করা, মারাত্মক কঠিন। এবং সেটা এত সময় সাপেক্ষ, একটা জটক বিচার করতে সময় লাগে যা ভাবতে পারবেন না আপনি। তাই জটক বিচার মানে যে অষ্টকুড়ির মধ্যে ছত্রিশ মার এত পয়েন্ট, তিরিশ পয়েন্ট, আঠাশ পয়েন্ট, সাতাশ পয়েন্ট, পঁচিশ পয়েন্ট, ছত্রিশ ছত্রিশ পয়েন্ট পেয়ে গেলেন, আপনি রাজ্যটক হয়ে গেল, বিবাহ করে বসলেন, আপনার দেবগণ তার দেবগণ বিবাহ করে বসলেন, আপনার ধনু তার ধনু বিবাহ করে বসলেন, এইটা সঠিক জটক বিচার নয়। জটক বিচার করতে গেলে আরো প্রভূত আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী তার ব্যক্তিগত জন্মকুণ্ডলী ভালো করে অ্যানালাইজ করতে হয়। যাই হোক, তো এটা কিন্তু করে বিবাহ করবেন, নচেত বিবাহ করবেন না। তাহলে কিন্তু ওই যে বললাম ডিসিশন মেকিং এর জায়গা ভুল করবেন, তার ফলে পরবর্তী সময়ে গিয়ে কিন্তু আপনাকেই তার প্রবলেম ফেস করতে হবে। গেল সংসার জীবনে কিন্তু যেটা বেশি প্রবলেম ফেস করবে সেটা হচ্ছে সংসারে আপনার মন মানসিকতায় মারাত্মক এফেক্ট ফেলবে। আপনি গৃহে যতক্ষণ থাকবেন, গৃহে ফ্ল্যাটে বাড়িতে যতক্ষণ থাকবেন, আপনার মন মানসিকতা টিকতেই চাইবে না। সবসময় ছোটাছুটি, মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশন, নেগেটিভ, উল্টোপাল্টা চিন্তা, উল্টোপাল্টা ভাব আসবে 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 সবসময় মনের মধ্যে একটা। তার ফলে কি হবেন? তার ফলে আপনি হয়ে উঠবেন একাকিত্ব, একাকিনী, একাকিত্ব জীবন একটা। তাই চেষ্টা করুন কর্মের মধ্যে থাকা, চেষ্টা করুন সঠিক সিদ্ধান্ত নিয়ে একাকিত্ব দূর করার চেষ্টা করা। আর অবশ্যই রাহু কেতু ট্রানজিট হওয়ার আগে আপনার পছন্দসই ব্যক্তির কাছ থেকে ব্যক্তির জন্মকুণ্ডলী বিচারটা করিয়ে নেন, কারণ এটা ইন জেনারেল কিন্তু বলছি আমি, আপনাকে উদ্দেশ্য করে নয়, সবাইকে উদ্দেশ্য করে বলছি। আপনার প্রকৃতত্বে কি ঘটনা ঘটবে সেটা আপনার হরস্কোপটি শেষ কথা বলবে, হুম, এবং পামটা শেষ কথা বলবে। সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু এখানে তৃতীয়ভাবে যেহেতু রাহুর পোস্টিং হচ্ছে, তৃতীয় থেকে আমরা ছোট ভ্রমণ বা পরিবর্তন দিকে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তন কিন্তু দেবে দেড় বছরের মধ্যে। হতে পারে সেটা আপনার নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো জমি বা বাড়ি চেঞ্জিং, রেন্টে আছেন অন্যত্র থাকা, বা আপনি বাড়ি থেকে অন্যত্র চলে যাওয়া, এটা কিন্তু শো করছে।
দেড় বছরের মধ্যে। পরিবারের মধ্যে শরীরী গন্ডগোল, ভাই বোনের সাথে গন্ডগোল, ভাই বোন রিলেটেড ব্যক্তিবর্গের সাথে গন্ডগোল হওয়ার সম্ভাবনা কিন্তু যে কোনো কারণ হিসেবে কিন্তু শো করছে। আপনাকে নিয়ে প্রচন্ড, দেখুন রাহু তৃতীয় থাকার অর্থ হচ্ছে আপনার মধ্যে অত্যন্ত ছটফটানি করাবে, আপনাকে ছোটাবে সবসময়ের মধ্যে। তৃতীয় থেকে এমনি আমরা কমিউনিকেশন, পরাক্রম, ছুটি দেখে থাকি, ছোটাবে আপনাকে দিয়ে। এত ছুটবেন এত ছুটবেন, ছুটতে ছুটতে মনে হবে দিন শেষে আজ আমি ক্লান্ত। ফোর্থ ভাবে শনির অবস্থান রয়েছে এবং রাহুর দ্বিতীয় শনি রয়েছে, রাহু একটা দৃষ্ট কিন্তু ফোর্থ ভাবের উপর পড়েই রয়েছে। এবার কি হতে পারে, সেই যে দাঁড়িয়ে আপনার মায়ের কিন্তু চিন্তন, মায়ের অযথা টেনশন, মায়ের শরীর স্বাস্থ্য, এই রিলেটেড বিষয়টা একটু বেশি পরিমাণে নেগেটিভ ফল দিচ্ছে। যদি মায়ের হরস্কোপে যদি সেরকম নেগেটিভ হওয়ার যোগ থাকে, আপনার গোচর তো গোচরকে কেন্দ্র করে, মানে এটা আপনার ব্যক্তিগত ছকও নয়, কিন্তু ব্যক্তিগত ছকও নয়, একটা একটা গোচর ট্রানজিট, এই অনুযায়ী মায়ের জায়গাটা কিন্তু অশুভত্ব ফল দিচ্ছে। তাই মায়ের জায়গাটা ব্যক্তি, মায়ের হরস্কোপ, মায়ের পামটায় এটাকে আদর্শ করছে, জিজ্ঞাসা চিহ্ন। এরপরে কি, এরপরে সন্তানের জায়গাটা প্রথম দিকে, মানে এই বছর, মানে দেড় বছরের মধ্যে প্রথম ছ মাসটা একটু ভালো যাবে না, কিন্তু তারপরে থেকে অনেকাংশে শুভ বলা যায়। সন্তান নেওয়ার আগে অবশ্যই ডক্টর পরামর্শ নিয়ে সন্তান নেবেন। আর যেহেতু নবমভাবে কেতুর অবস্থান ঢুকছে, নবম থেকে আমরা পিতাকে বুঝি, পিতৃস্থানে ব্যক্তিবর্গকে বুঝি, গুরুস্থানে ব্যক্তিবর্গকে বুঝি, তাহলে আপনার পিতা বা পিতৃস্থানে ব্যক্তিবর্গের বয়স যদি পঞ্চাশ পঞ্চান্ন ওভারকাম হয়ে যায়, বা বয়ে বাড়ির বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি যদি পঞ্চাশ পঞ্চান্ন বা ষাট সাতষট্টি ওভারকাম হয়ে যায়, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু আপনাকে কেয়ারফুলি যত্নবান থাকতে হবে। ছোট্ট একটা কথা বলি, যদি তার যদি আপনার বৃহস্পতির মহাদশা, যদি আপনার যদি আপনার রাহুর মহাদশা, যদি আপনার শনির মহাদশা চলে, তার সঙ্গে যখন যখন শনি, যখন যখন রাহু, যখন যখন শনির সঙ্গে বা রাহুর সঙ্গে বা আপনার এদিকে সঙ্গে যদি রাহু শনি বৃহস্পতির সঙ্গে যদি কেতু বা রাহু শনি বা মঙ্গল এরকম বা রবি চন্দ্র চলে আসে, তাহলে খুব সাবধান। সেই প্ল্যানেটগুলো আপনার হরস্কোপে, আপনার পিতার হরস্কোপে যার শরীর স্বাস্থ্য খারাপ যাবে তার হরস্কোপ কতটা সাপোর্টিং করছে, তার পামটা কি কথা বলছে সেটার উপর ডিপেন্ড করবে। কিন্তু তথাপি সচেতনমূলকের জন্য আপনাকে কিন্তু আগাম সতর্কবাণী দিলাম, একটু সচেতনভাবে, একটু কেন অনেকটাই সচেতনভাবে তারা তাদের দিকে যত্নবান থাকুন আগামী দেড় বছর। এরপরে আপনার শত্রুর সংখ্যা, আপনার শত্রু বা আপনার এনিমি, সেটা কিন্তু আপনার নিজের আত্মীয় রিলেটেড বা আপনার পারিবারিক রিলেটেড বিষয়টা বেশি বৃদ্ধি করবে।
বেশি বাড়িয়ে দেবে। তা তাদের থেকে যতটা পারেন কে আপনার ভালো চায় আর কে ভালো চায় না সেটা বুঝে আপনাকে চলতে হবে আগামী দেড় বছর। সুতরাং এ কটা বিষয় শরীর স্বাস্থ্য এবং সাংসারিক জীবনের ক্ষেত্রে বেশি শো করছে। আরও বলা যায় ব্যক্তিগত হরস্কোপ থেকে সেটা কিন্তু উঠে আসবে। এরপরেই দেখুন কর্মজীবন, এরপরে কর্মজীবন, এই জায়গাটা কিন্তু অনেকটা ভালো ফল প্রদান করতে চলেছে। প্রথমে দেখুন দশম ভাবে শনির দৃষ্টি একটা পড়ছে, দশমের দশম বৃহস্পতি অবস্থান, লগ্নপতি রাশিপতি দশমে দশমে অবস্থান করছে। তাহলে আপনার কর্মজীবন কিন্তু অনেকটাই শুভ হতে চলেছে আগামী দেড় বছরে। রাহু আপনার মধ্যে পরিবর্তন করিয়ে দেবে। কি পরিবর্তন? আপনি বেকার ছিলেন, সকার করবে। আপনি চাকরি করছেন, ট্রান্সফার করাবে। আপনি চাকরি চেঞ্জ করে চাইছেন, বিশেষ করে বেশি আপনাকে মধ্যে ইনপুট করবে, যেটা পরিবর্তন দেবে সেটা হচ্ছে ডোমিন চেঞ্জ করিয়ে দেবে আপনার মধ্যে। ডোমিন, আপনি যে ডোমিনে কাজ করছেন, চাকরি করছেন, সেটা সেটা ছেড়ে অন্য ডোমিনে আপনি চলে গেলেন। আপনার মধ্যে প্রচন্ড পরিমাণ ছোটাছুটি করার বললাম, বারবার বলছি ছোটাছুটি করাবে, ছোটাছুটি, অস্থিরতা। আজকে এই কোম্পানিতে আছেন, এই টাকা দিচ্ছে, এই কষ্ট, এই এরকম অনেক রকম অজুহাত অন্তরে চলে আসবে। ভাবছেন এটা ছেড়ে দিয়ে আরেকটা ঢুকি, আরেকটা ছেড়ে দিয়ে আরেকটা ঢুকি, এরকম আসবে। চাকরি করতে করতে আজকে ক্লান্ত, মনে হবে চাকরি ছেড়ে দিয়ে ব্যবসার দিকে নামি, ব্যবসা করতে করতে ক্লান্ত, না আর ভালো লাগছে না, অবসর জীবনযাপন করি, এরকম অদ্ভুত চিন্তন কিন্তু মনের মধ্যে কিন্তু ঢোকার চেষ্টা করাবে। হুম যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, প্রমোশন চাইছেন বা কোম্পানি চেঞ্জ করতে চাইছেন, তাদের বলবো আমি জুনের পর থেকে চেষ্টা করুন, অনেকটি শুভ ফল দেবে। তথাপি ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করা প্রয়োজন রয়েছে। শিক্ষা সংক্রান্ত জায়গা, যে কোনো কনসালটেন্সি সংক্রান্ত জায়গা, যে কোনো I T sector, mechanical sector, যে কোনো ব্যাংকিং সেক্টর, যে কোনো ডিফেন্স লাইনের সেক্টরগুলো, যে কোনো প্রকার মেকানিক্যাল লাইন অত্যন্ত শুভ ফল দেবে। যে কোনো প্রকার আধ্যাত্মিক, সবচেয়ে ভালো ফল দেবে আধ্যাত্মিকতার উপরে। যারা আধ্যাত্মিকতার উপরে রয়েছেন তাদের অত্যন্ত ভালো ফল দেবে। যে কোনো কনসালটেন্সি বিভাগে রয়েছেন অত্যন্ত ভালো ফল দেবে। ডক্টর লাইনে রয়েছেন, হেলথ ডিপার্টমেন্টে রয়েছেন, অত্যন্ত ভালো ফল দেবে। হেলথ ডিপার্টমেন্টে যে কোনো বিভাগ, সেটা ডাক্তার হতে পারে, নার্স হতে পারে, ওয়ার্ড বয় হতে পারে, আপনি ঔষধ বিক্রেতা হতে পারে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারে, যে কোনো জায়গাতে। এখানে আপনারা যারা জব চেষ্টা করছেন, চাকরি চেষ্টা করছেন, তাদের কিন্তু চাকরি জীবনটাই রাহু rahu ketu transfer গোচর দু হাজার পঁচিশের পরিপ্রেক্ষিতে দেড় বছরের মধ্যে চাকরিটা হয়তো জন্মস্থান থেকে দূরে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, বা তারপর কর্মজীবনটাই শুরু হতে পারে জন্মস্থান থেকে দূরে গিয়ে।
এবং একটা ভালো হবে সেটা। বিদেশে চাকরির যোগ রয়েছে, বিদেশে অফার পাওয়ার যোগ রয়েছে। ব্যবসার মধ্যে যে কোনো আর্ট ওরিয়েন্টেড, শৌখিনত্ব, গান বাজনা, beauty product related, marketing related, ঔষধ রিলেটেড, যে কোনো কমিউনিকেশান রিলেটেড বিষয় রয়েছে। আবার এটা ঠিক, আপনি ব্যবসা করেন তাহলে কাদের সঙ্গে ব্যবসা করছেন, কোন পার্টনার সঙ্গে ব্যবসা করছেন ভালো করে দেখে নেবেন এবং হয়তো তাদের সাথে কোনো না কোনো সমস্যা আপনাকে ফেস করতে হবে আগামী ছ মাসের মধ্যে। খুব সাবধান থাকুন সেই জায়গাটা। এছাড়াও যারা ভূমি নিয়ে কাজ করছেন, জমি জমা কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিছুটা গ্রোথ দেবে। ব্রোকার, যারা ব্রোকার রয়েছেন, ব্রোকার থার্ড পার্সেন্টে কাজ করছেন, খুব ভালো ফল দেবে। মিষ্টি সংক্রান্ত জায়গা, মিষ্টি দ্রব্য, মিষ্টান্ন ভাণ্ডার, এইরকম বিভিন্ন জায়গা খুব ভালো ফল প্রদান করতে চলেছে। পৌরোহিত্য, পূজা পাঠ, জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, পামি সংগত, রেকি, ফেংশুই, লাল কিতাব, পাম, রত্ন জুয়েলারি ব্যবসা, গোল্ড ব্যবসা, জুয়েলারি সোনারূপা ব্যবসা অনেকটা শুভ ফল। কৃষিজ পণ্য, মাটিতে উৎপন্ন পণ্য পণ্য তাতেও কিন্তু ভালো ফল প্রদান করতে চলেছে। কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো কিছু আছে, কিন্তু একটা কথা বললাম, আপনাকে যদি প্রচণ্ড ছোটাবে, প্রচণ্ড কাজের মধ্যে রাখা রেখে দেবে, এক ইঞ্চি আপনি মানে ফুরসত পাবেন না, এক ইঞ্চি আপনি টাইম পাবেন না অন্যত্র দিকে মন দেওয়ার, এতটাই কাজের মধ্যে আপনাকে ডুবিয়ে রাখবে রাহু কেতু ট্রান্সফার। রাহু কেতুর গোচর দেড় বছরের মধ্যে। যার যেরকম হরস্কোপ রয়েছে, যার যেরকম দশা চলবে সেই অনুযায়ী সেরকম সে ফল পাবে। অর্থনৈতিক জায়গাটাও কিন্তু উন্নতি করে আস্তে আস্তে দেবে, কিন্তু যেটা মূল প্রবলেম সেটা হচ্ছে আপনার মন মানসিকতা। এইটাই কিন্তু বেশি পরিমাণে আপনাকে কঠিন সময়ের সম্মুখীন করাতে চলেছে। তাই মন মানসিকতা এখন থেকেই ঠিক করতে হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।